নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো দেখুন, প্রচুর মেঘ করেছে। আজকে সোমবার, তো সবাই তো যে যার অফিস গেছে, ডিউটি গেছে, আমার কর্তা বাবান। আর দেখুন গাছে কত ফুল হয়ে আছে, দেখুন অপরাজিতা ফুলও অনেকগুলোই হয়ে আছে, কিন্তু ফুল তো তুলবো না, কাল থেকেই তুলছি না। দেখুন গাছ ভর্তি, সব গাছেই ফুল, দেখা যাচ্ছে না মনে হয়। এই দেখুন সব গাছগুলো যদি তুলে ধরি তাহলে দেখতে পাবেন ভর্তি ফুল হয়ে আছে। এদিকে ছোট্ট গাছেও ফুল, আর এই গাছগুলোর তো কোনো কথাই নেই, দেখুন এত ফুল হয়ে আছে এই যে পুরো। তো ফুল তুলবো না, সবাই জানে এখন অম্বুবাচী চলছে, তো যার জন্য ফুল তুলছি না, ওই জন্য কাল থেকে তুলছি না বলে। দেখুন এই গাছগুলো তো ভর্তি ফুল হয়ে আছে। উপরে দেখুন এই যে জুঁই ফুল হয়ে আছে ভর্তি, তারপরে এইদিকে জবা হয়ে আছে এই যে। তো যাই হোক, তো সবাই সাথে থাকুন। আর আপনাদেরকে একটা খবর দেওয়ার আছে, কালকে রোববার ছিল, আমরা কেউ বাড়িতে কালকে ছিলাম না, রাতে ফিরেছি। কালকে আবার দিয়ার বড় জ্যাঠা, মানে ওদের পুরো পুরো বংশের মধ্যে বড় উনি, ওনার কালকে আবার এক্সপায়ার করেছেন, মারা গেছেন কালকে। তো পরশু দিনকে ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছিল ওই সকাল 11টা 12টা নাগাদ। তো তারপরে অনেক টেস্ট ফেস্ট দিয়েছিল, কিন্তু সেগুলো আর করার আগেই উনি কালকেরই এই পৃথিবীর মায়া ত্যাগ করে সবাইকে ছেড়ে চলে গেছেন। কালকের আমরা এই 9:30 এরম সময় খবর পেয়েছি, কেননা উনি 8টা 8:30 নাগাদ মারা গেছেন, 9টার সময় আমরা খবর পেয়েছি। তো আমরা সবাই কালকে, আমার কর্তাও কালকে ডিউটি যায়নি, কেননা ও তো রোববার তাও যায়, কালকে উনি যাননি। এবার বাবানও রোববার বাড়ি ছিল, তো আমরা সবাই কালকে চলে গেছিলাম। তো সারাদিন ছিলাম, রাতে এলাম। দেখুন 2 মাস হয়েছে ওর বাপি মারা গেছে, 31শে মার্চ। তো এই 2 মাস 22 দিন মতন হয়েছে, তার মধ্যেই দেখুন ওদের পরিবারের ওর বড় যে জ্যাঠা সব থেকে, সে মারা গেল। তো কি আর করা যাবে, যার যখন সময় হবে যেতেই হবে। তার আত্মার শান্তি কামনা ছাড়া আর তো কিছু আমরা করতে পারবো না।
সবাইকে একদিন ছেড়ে যেতে হবে পৃথিবীর মায়া ত্যাগ করে। তো কালকে তাই ওখানে ছিলাম। কালকের দেখুন সত্যিকারের কি সেগুলো তো আর ভিডিও করা যায় না, বা ভিডিও করলেও দেখতেও খারাপ লাগে, তো যার জন্য ভিডিও তো কিছু করিনি। তো আজকে আপনাদেরকে তাই খবর দিলাম কালকের, ওই জন্য এমনি আমার বাড়িতে যে নর্মাল ভিডিও হয় সেগুলোও করা হয়নি। তো দেখুন গাছে কত থোকা টগর হয়ে আছে, এই দেখুন একটা দুটো, এই একটা তিনটে, এখানে দুটো, পাঁচটা, এই একটা ছটা, আরও ওপাশে আছে, দেখুন কত হয়ে আছে। তো যাই হোক, সারাদিন সাথে থাকুন। আমাদের কালকের হাট বাজার করার কথা ছিল, কোনো বাজার হাট হয়নি। পরশু দিন আমি সেই খাসি মাংস এনেছিলাম শনিবার, সেটাও একটা কারণ ছিল, কেননা আমাদের অ্যানিভার্সারি ছিল, তো ছিল শুক্রবার। তো শুক্রবার যেহেতু বাড়িতে কেউ থাকে না, তো এখন আর কি অ্যানিভার্সারি পালন করব। তার মধ্যে দিয়ার বাবার এরকম হলো, ওরও মন মেজাজ ভালো না, তো সেরকম কিছু হয়নি। তো পরের দিনই আমরা এমনি খাসি মাংসের ঝোল ভাত আর বেগুন পোড়া দেখেছিলেন, এইসবই করেছিলাম। কালকের বাজার করার কথা কিছুই ছিল না। তো আজকে দেখি আমাকে বাজার যেতে হবে একটু, দেখি কি নিয়ে আসি। আবার শনিবার পর্যন্ত, যাতে শুক্রবার পর্যন্ত চলে যায়, শনিবার হলে ওরা আবার বাজার যাবে। আর দেখুন কীরকম অন্ধকার মেঘ করে এসছে, এতক্ষণ কিন্তু একটু রোদ ছিল তাও। তো কালকেরও কিছু কাচা ধোয়া করা হয়নি, আর সোনার কিছু কাচবো না অম্বুবাচীর মধ্যে, তো আমাদেরগুলো তো কাচতে হবে। এই যে সব কেচেছি একবার, আরও এত দেখুন জামা কাপড়, কেন কালকে আমরা সব গেছিলাম বলে। আর এই যে ওপরেও রয়েছে, তো এগুলোকে মেলে দেবো। তো সারাদিন সাথে থাকুন, কি করব দেখি বাজার দিয়ে কী আনবো, তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাথে থাকুন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো সাথে থাকুন। সকালবেলা আমি কাঁচা চালিয়ে দিয়ে গেছি অনেক সকালে, 7টার সময়। তো এগুলো এখন মেলে দিই, দেখি যদি জায়গা হয় তাহলে আবার একবার চালাতে হবে। দেখি আজকে তো সোনার কাচবো না, সব তারে হতে পারে হয়ে যাবে, হয়ে যাওয়ার পর জায়গা থাকলে ওইগুলো আবার চালাবো। তো সাথে থাকুন। করে নামলাম, নেমে এবার চললাম বাজারে। বাইরের ওয়েদারটা দেখুন, এবার হালকা হালকা রোদ, হালকা হালকা মেঘ। ছাতা না নিয়েও উপায় নেই, ছাতা নিতেই হবে। তো যাই দেখি কি পাই, কি নিয়ে আসি গিয়ে। তো বাজার দিয়ে অনেক কিছুই এনেছি। এই কটা পার্শে মাছ একটু তেলে ভাজা করব, নিয়ে এসেছি আজকে। ওরা অনেক দিন ধরে বলে গলা গিজার্ড খাবো, তাই যে গলা গিজার্ডটা নিয়ে এসেছি। এনেছি অনেকটা, অর্ধেকটা করছি আর অর্ধেকটা রেখেও দিয়েছি। আর এই মাছের মাথাটা দিয়ে করবো বাঁধাকপি, আর ট্যাংরা মাছ নিয়ে এসেছি, বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল হবে। দেখবেন ধনে পাতাগুলোর সাইজ মনে হবে আমার সমান, এত বড় বড়। দেখুন ধনে পাতা, দেখুন রাখছি, দেখুন বিশাল লম্বা। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো একটু বড়িটা আগে ভেজে নিই, ট্যাংরা মাছ দিয়ে ঝোল করবো ধনে পাতা দিয়ে। তো এইসবই নিয়ে এসেছি, বাঁধাকপি মাছ ভাজা। এটা এবেলা করবো না, এটা অ্যাকচুয়ালি রাতে বাবান আসবে তখন করবো। এবেলা শুধু বাঁধাকপি মাছ ভাজা আর এই ট্যাংরা মাছটা ঝোল করবো। তো যাই এগুলো করে নিই, দেখানোর কিছু নেই, এগুলো ঝটপট করে নিই। আমার রান্নাবান্না হয়ে গেছে, এখন বেলা পুরো 2টো বাজে। এই যে বড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোল, পার্শে মাছটা ভাজা, আমড়ার চাটনি, আর এই যে মাথা দিয়ে বাঁধাকপি। তো আর গলা গিজার যেটা এনেছি ওটা কষা রাত্রেবেলা হবে, কেন এখন করে রাখলে রাত্রে খেতে ভালো লাগবে না, বাবান ভালো খাবে না, তো ওই জন্য ওটা রাতেই করব। সন্ধ্যের পর আমাদের দুজনের যা কাজ, বসে আড্ডা দেওয়া, হাসি গল্প, আর হচ্ছে এই যে গান। ও নিজেই বলছে গান। কি বলছিস সবাইকে, কি বলছিস সবাইকে, কি বলছিস? অনেক গল্প বলেছ। দেখুন কত কথা বলতে চায় আর কত কথা বলতে শিখেছে, গান করতে গুনগুন গুনগুন করে। ওই দেখুন আবার গান শুরু হলো। আচ্ছা আচ্ছা, এই গান হচ্ছে। আচ্ছা, এই এত গান করে ফেলেছিস, এত গান, এত গান কে করেছে, এত গান কে করে বল, এত গানটা কে করে, এ বল বল বল, এত গান, এত গান কে করে, এ বল না বল, এত গান। হাসি দেখছেন, দুষ্টু দুষ্টু হাসি আর মিষ্টি মিষ্টি হাসি, আর কথা বলতে চায়। আমি দুটো দুটো বুড়োটা অনেক কথা বলেছিস, অনেক গান করেছিস। মামা মামাই, আমার মামাটা, আমার মামাটা কই, আমার মানা মুনুটা আর পাকা পুতুটা। গান করছিস, অনেক গান করবি তুই, অনেক গান করেছিস, গান দেখছিস আর সুর ঠিক করছিস, বল। এই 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 এই, ও এক মনে দেখে যাচ্ছে। তো আমার এরপরে আজকে যেমনি বলেছিলাম দুপুরে, রাতের আজকে রান্না আছে, ওই একটু গলা গিজার্ড কষা হবে। এটা খেতে সবাই খুব ভালোবাসে, মাংস সলিড, মানে অনেক দিন বাদে বাদে এটা খেতে ভালোও লাগে, মাংস তো খাওয়াই হয়। তো দুপুরবেলা তো ট্যাংরা মাছ, পার্শে মাছ দিয়ে সব খাওয়া হয়েছে। আবার বলা যায় যে রুই মাছের মাথাও খাওয়া হয়েছে বাঁধাকপি দিয়ে। তো এবেলা করবো এটা। এখন বসে কিছুক্ষণ আড্ডা দিচ্ছি, বাজে হচ্ছে 8:30। তো করবো 9টা 9:30 নাগাদ করবো। বাবান চলে আসবে, তারপর ওকে দিয়ার কাছে দেবো, দিয়া ওকে খাওয়াবে, ততক্ষণে আমার ওটা হয়ে যাবে। দেখুন 9:40 হয়ে গেছে, এই যে চলে এসেছি। এই যে টমেটো কেটে রেখেছি এর ওপরে, এটা কষা করব। আদা রসুন তো বাটাই আছে, গুঁড়ো মশলাও নিয়ে নিয়েছি। তো করে নিই এবার মাংসটাকে।
এই যে দিয়ে দিয়েছি সব মশলা, যেমন দিই মাংসে ওই রকমই সব কিছু দিয়ে। আজকে এটার মধ্যে একটুখানি ধনে পাতা কুচোনো দেবো লাস্টে। তো যাই হোক, এটা সবাই জানে করতে, সবাই করে খায়। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এটা কষিয়ে নিই, করে নিই।